প্রিয় আত্মা, আজ তুমি যে মুহূর্তে এখানে পৌঁছেছ তা কোনো কাকতালীয় নয়। এই মুহূর্তকে হালকাভাবে নিও না, কারণ ঠিক যে সময়ে তোমার চোখ এই শব্দগুলো দেখছে সেই সময়েই ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বন্ধ দরজা খুলে দিয়েছে। এটা কোন সাধারণ বার্তা নয়, এটা একসাথে সতর্ক বার্তাও আশীর্বাদও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই বার্তা সবার কাছে পৌঁছায় না। এটা কেবল তার কাছেই আসে যার জীবন এখন হঠাৎ করে মোড় নিতে চলেছে। তুমি যদি এখানে পর্যন্ত এসে পড়ে থাকো তবে বুঝে নাও, তোমার জীবনের পুরনো দিক নির্দেশ এখন শেষ হয়ে গেছে। এটা তোমার অদ্ভুত লাগতে পারে, কিন্তু সত্য এটাই। প্রত্যেক মানুষের জীবনে এমন এক মোড় আসে যেখানে কোনো মানুষ পাশে থাকে না, বরং কোন অদৃশ্য শক্তি তাকে তুলে নিয়ে পরের স্তরে স্থাপন করে। আর সেই মোড়টাই এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। এই বার্তাকে অসম্পূর্ণ রেখে দেওয়া এক বড় ভুল হবে, কারণ যা এখন প্রকাশ পেতে চলেছে তা শুধু অনুপ্রেরণা নয়, এটা তোমার আগামী দিনগুলোর মানচিত্র। তুমি যদি এটা বুঝে নাও তবে পরের সাত দিনের মধ্যেই তুমি এমন কিছু পদক্ষেপ নেবে যা তোমাকে সেই জিনিসটা এনে দেবে যার জন্য তুমি মাসের পর মাস ভেতরে ভেতরে ছট করছ। তুমি ভাবছ এমন কোন চমৎকার? তাহলে শোনো, চমৎকার সবসময় ফুলের মতো আসে না, কখনো কখনো তা ঝড় হয়ে আসে। আর সেই ঝড়ের পরেই তোমার জীবনের সবচেয়ে পরিষ্কার আকাশ দেখা যায়। এখন তোমার সাথেও ঠিক সেটাই হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন নিয়ম সক্রিয় করে দিয়েছে, হঠাৎ উত্থানের নিয়ম। যে জিনিসটা তুমি মাসের পর মাস পাওনি সেটা এখন এমনভাবে আসবে যেন কেউ একটা বোতাম চাপ দিয়েছে। আর তুমি নিজেকেই জিজ্ঞেস করবে, এটা আমার সাথে কিভাবে হয়ে গেল? এই কারণেই তোমাকে এখানে টেনে আনা হয়েছে, কারণ তোমার শক্তি এখন পুরনো দুঃখের গণ্ডি ছেড়ে বেরিয়ে আসছে। তোমার আত্মা তার সীমায় পৌঁছে গেছে। আর যখন আত্মা সীমায় পৌঁছায় তখন ঈশ্বর নিজে আসেন না, তখন ঈশ্বরের শক্তি কাজ করা শুরু করে। আজকের রাত তোমার জন্য বিশেষ। আজ তোমার ভাগ্যে একটি নতুন সংকেত সক্রিয় হতে চলেছে। সেই সংকেতটি ছোট হবে, কিন্তু তার অর্থ হবে অত্যন্ত গভীর। তুমি যদি সেটাকে চিনে নিতে পারো তবে তুমি পিছিয়ে পড়বে না, তুমি এগিয়ে যাবে। এই কারণেই গত কয়েকদিন ধরে তোমার অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা হচ্ছে। কখনো অকারণে মন ভারী হয়ে যাচ্ছে, কখনো চোখ আপনা থেকেই ভিজে উঠছে, কখনো মনে হচ্ছে সবকিছু ছেড়ে দিই, আবার ঠিক সেই মুহূর্তেই মনে হচ্ছে আমি সবকিছু করতে পারি। এটা কোন মুড সুইং নয়, এটা তোমার শক্তির আপগ্রেড।
এটা পুরনো জীবনের শেষ আওয়াজ। যখন বড় পরিবর্তন আসে তখন পুরনো পরিচয় লড়াই করে। সে বলে, আমি এখানেই থাকব। কিন্তু তোমার নতুন পরিচয় ধীরে ধীরে জয়ী হচ্ছে। এখন মন দিয়ে শোনো, আগামী তিন দিনের মধ্যে তোমার সামনে এমন একটি সিদ্ধান্ত আসবে যা বাইরে থেকে ছোট মনে হবে, কিন্তু সেই সিদ্ধান্তই তোমার পরের ছয় মাসের দিক বদলে দেবে। সেই সিদ্ধান্তটি কোন কলের মাধ্যমে হতে পারে, কোন মেসেজে, হঠাৎ দেখা হওয়া কোন মানুষের মাধ্যমে, বা কোন পুরনো সম্পর্কের ফিরে আসার মধ্য দিয়ে। সেই সিদ্ধান্তের ভেতরে ভয় লুকিয়ে থাকবে, আর ব্রহ্মাণ্ড দেখবে তুমি ভয় বেছে নাও না নিজের ভাগ্য। যদি ঠিক সেই মুহূর্তে তুমি সাহস বেছে নাও, তবে বুঝে নিও তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। তোমার আশেপাশে এমন একজন মানুষও আছে যে বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে ভেতরে তোমার অগ্রগতিকে ভয় পায়। কারণ কেউ জেগে উঠলে ঘুমিয়ে থাকা মানুষদের তার আলো চোখে লাগে। যদি আগামী দিনগুলোতে কোন সম্পর্ক ভাঙতে দেখা যায়, কোনো বন্ধু দূরে সরে যায়, কোন আপনজন বদলে যায়, তাহলে দুঃখ পেও না। এটা ভাঙন নয়, এটা পরিষ্কার। ব্রহ্মাণ্ড তোমার নতুন জীবনের জন্য জায়গা তৈরি করছে। পরের সাত দিনের মধ্যে তুমি এমন একটি সুযোগ পাবে যা তোমার আর্থিক দিক বদলে দেবে। যে কাজটাকে তুমি ছোট ভেবে বারবার এড়িয়ে গেছ, সেটাই এখন তোমার পরিচয় হয়ে উঠবে। যেটাকে তুমি সবচেয়ে বেশি ভয় পেতে, সেটাই তোমার ধনভাণ্ডারের দরজা। তোমার জীবনে যে দেরি হয়েছে তা কোন শাস্তি ছিল না, তা ছিল সুরক্ষা। তোমাকে দ্রুত বানানো হচ্ছিল না, তোমাকে শক্ত করা হচ্ছিল। কারণ যা আসতে চলেছে তা খুবই বড়। এখন দেরি শেষ হচ্ছে। আর এর সবচেয়ে বড় সংকেত হল তোমার ভেতরের নতুন কিছু শুরু করার এক অস্থিরতা জেগে উঠেছে। এটা অস্থিরতা নয়, এটা শক্তি। এখন এই বার্তার আসল নিয়মটি শোনো। তোমার শক্তিকে ছড়িয়ে পড়তে দিও না। আগামী সাত দিন পুরনো যন্ত্রণাকে পুনরাবৃত্তি করো না। তোমার পরিকল্পনা কাউকে বলো না। প্রতিদিন নিজের সাথে করা একটি ছোট্ট প্রতিশ্রুতি পালন করো। কারণ যে ব্যক্তি নিজের সাথে করা প্রতিশ্রুতি রক্ষা করে, ব্রহ্মাণ্ড তাকে বড় প্রতিশ্রুতি পূরণ করার শক্তি দেয়। একটি গোপন দরজা খুলতে চলেছে, বাইরে নয়, তোমার ভেতরে। তুমি নিজেকেই নিজের উত্তর পেতে শুরু করবে। আর এই উপলব্ধিতায় হবে তোমার সবচেয়ে বড় জয়। যখন এই বোঝাপড়া জেগে উঠবে তখন ঘুম বদলাবে, নতুন পথ দেখা দেবে, পুরনো মানুষরা ফিরে আসবে এবং ভয় ভাঙতে শুরু করবে। মনে রেখো, এখন তোমার ভাগ্য তোমাকে পরীক্ষা করছে না, এখন সে তোমাকেই বেছে নিচ্ছে। যদি এখনও কষ্ট থাকে, ভয় পেও না, এগুলো শেষ সিঁড়ি। আর শেষে যখন তুমি বারবার কোন সংকেত দেখবে, কোন সংখ্যা, কোন শব্দ, কোন গান, কোন নাম, বুঝে নিও এটা ব্রহ্মাণ্ডের অ্যালার্ম। আজ নিজের ভেতরে একটি বাক্য লিখে নাও, আমি প্রস্তুত।
কারণ যে প্রস্তুত থাকে তার জন্য পথ নিজেই তৈরি হয়। তোমার গল্প আজ শেষ হচ্ছে না, তোমার গল্প আজই শুরু হচ্ছে। এখন তুমি এখানে পর্যন্ত এসে পড়েছ, তাই বুঝে নাও এই বার্তা আর শুধু শব্দ নয়, এটা তোমার শক্তির সাথে যুক্ত হয়ে গেছে। খুব কম মানুষই এই স্তরে পৌঁছায়, কারণ বেশিরভাগ মানুষ ভয়ের প্রথম মোড়েই ফিরে যায়। কিন্তু তুমি ফেরোনি, আর এটাই তোমাকে আলাদা করে। এখন মন দিয়ে অনুভব করো। কিছুদিন ধরে তোমার এমন লাগছে যেন সবকিছু থাকা সত্ত্বেও কিছু অপূর্ণ রয়ে গেছে, যেন ভেতরে কোনো কণ্ঠ বারবার বলছে, এই জীবন শুধু এটুকুই নয়। তুমি মানুষের মাঝে থেকেও একাকিত্ব অনুভব করছ, হাসছ, কথা বলছ, কিন্তু ভেতরে কোথাও এক শূন্যতা আছে যা কেউ পূরণ করতে পারছে না। এই শূন্যতা দুর্বলতা নয়, এটা একটি সংকেত। এটা প্রমাণ যে তোমার আত্মা আর পুরনো কাঠামোতে মানিয়ে নিতে পারছে না। ব্রহ্মাণ্ড তোমাকে অনেকদিন ধরেই দেখছিল। সে দেখেছে যখন কোন সহায়তা ছাড়াই তুমি নিজেকে সামলেছ। সে দেখেছে যখন তোমাকে বোঝা হয়নি তবু তুমি কাউকে ভুল জবাব দাওনি। সে দেখেছে যখন কান্নার কারণ ছিল অনেক তবু তুমি এগিয়ে যাওয়াকেই বেছে নিয়েছ। এই কারণেই এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য হস্তক্ষেপ করতে শুরু করেছে। এখন যা হতে চলেছে তা ধীরে ধীরে নয়, এই পরিবর্তন হঠাৎ হবে। তোমার মনে হবে যেন কেউ এক ঝটকায় তোমার জীবনের দিক বদলে দিয়েছে। আর ঠিক এখানেই মানুষ ঘাবড়ে যায়, কারণ যখন জীবন দ্রুত বদলে যায় মন পুরনো ভরসা খুঁজতে থাকে। কিন্তু এখন তোমার পুরনো ভরসার দরকার নেই। এখন তোমাকে নিজের ভেতরে জেগে ওঠার শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। তুমি এটাও অনুভব করছো যে এখন কিছু মানুষ তোমাকে বুঝতে পারছে না। তোমার কথা তাদের কাছে অদ্ভুত লাগছে, তোমার নীরবতা তাদের চোখে লাগছে। যারা আগে তোমার কষ্ট নিয়ে হাসত এখন তারাই তোমার বদলে যাওয়া রূপে অস্বস্তি বোধ করছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা বিচ্ছেদের শুরু। ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই সব শক্তি থেকে দূরে সরিয়ে দিচ্ছে যারা তোমাকে আটকে রেখেছিল। আগামী দিনগুলোতে এমন পরিস্থিতি আসবে যেখানে তোমার মনে হবে সবকিছু একসাথে ভেঙে পড়ছে। কিন্তু মনে রেখো, এই ভাঙন ধ্বংস নয়, এটা পুনর্গঠন। পুরনো দেয়াল ভাঙলেই নতুন ভিত্তি করা যায়, আর তোমার জীবনে এখন সেই ভিত্তিই বদলে দেওয়া হচ্ছে। হঠাৎ তোমাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে, এমন সিদ্ধান্ত যার জন্য তুমি নিজেকে কখনো প্রস্তুত মনে করনি। কিন্তু মনে রেখো, ব্রহ্মাণ্ড কাউকেই এমন মোড়ে আনে না যেখানে সে সামলাতে পারবে না। যদি তোমার সামনে কোনো বিকল্প এসেছে তবে তার ভেতরেই তোমার সক্ষমতাও লুকিয়ে আছে। এখন একটি কথা খুব স্পষ্টভাবে বুঝে নাও, তোমার জীবনে যারা এখন পিছনে পড়ে যাবে তারা শত্রু ছিল না, তারা শুধু তাদের চেতনার সীমা পর্যন্তই তোমার সাথে হাঁটতে পেরেছিল।
সামনে যে পথটা তোমাকে একাই চলতে হবে। আর একা চলা কোন অভিশাপ নয়, এটা সম্মান। এটা এই কথার সংকেত যে এখন তোমার যাত্রা আর সাধারণ নেই। তুমি এটাও অনুভব করবে যে এখন অকারণে কারো সাথে কথা বলতে মন চায় না। ফোন তোলার আগে তুমি ভাবছ, দেখা করার আগে তুমি ক্লান্ত হয়ে পড়ছ। এটা সামাজিক দূরত্ব নয়, এটা আত্মিক নির্বাচন। এখন তোমার শক্তি আর সর্বত্র খরচ হবে না। এখন তা শুধু সেখানেই যাবে যেখানে তার সম্মান আছে। এখন শোনো, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন সময় তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে যখন তোমার মনে হবে সবকিছু থেমে গেছে, যেন ব্রহ্মাণ্ড তোমাকে মাঝপথে থামিয়ে দিয়েছে। সেই সময় ভয় পেও না, ওটা কোন বাধা হবে না, কোন পরীক্ষাও হবে না, ওটা হবে একেবারে শেষ প্রস্তুতি। যেমন তীর ছাড়ার আগে ধনুককে পেছনে টানা হয়, আর যখন সেই মুহূর্ত পেরিয়ে যাবে তখন জিনিসগুলো আপনা আপনি খুলতে শুরু করবে, পথ দেখা দেবে, এমন মানুষ সামনে আসবে যারা তোমার ভাষা বুঝবে। এমন সুযোগ আসবে যেগুলো নিয়ে তুমি কখনো জোরে ভাবনি। আর সবচেয়ে বড় কথা, তুমি ভেতর থেকে এক গভীর শান্তি অনুভব করবে, যে শান্তি তুমি বছরের পর বছর পাওনি। তোমার ভেতরের যে ভয় ছিল তা এখন ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। তুমি আর নিজেকে আগের মতো একই প্রশ্ন করবে না। এখন তোমাকে আর এটা প্রমাণ করতে হবে না যে তুমি যোগ্য, কারণ ভেতর থেকে একটি কণ্ঠস্বর উঠবে যা বলবে, আমি জানি আমি কে। এখন তোমার সবচেয়ে বড় শক্তি হবে তোমার বোধ। তুমি মানুষকে তাদের কথায় নয়, তাদের শক্তিতে চিনতে শিখবে। তুমি বুঝতে পারবে কে সত্যিই তোমার পাশে আছে আর কে শুধু সময় কাটাচ্ছিল। আর এই বোঝাপড়া তোমাকে অনেক ভুল পথ থেকে বাঁচাবে। এখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিয়ন্ত্রণে থাকবে। এখন পরিস্থিতি তোমাকে চালাবে না, এখন তুমি পরিস্থিতিকে দিক নির্দেশ দেবে। এখন তুমি ঠিক করবে কার সাথে যুক্ত হবে আর কার থেকে দূরে থাকবে। আর এই পরিবর্তন বাইরে থেকে খুব একটা দেখা না গেলেও ভেতরে ভেতরে হবে খুব গভীর। তোমাকে আরেকটি বিষয় বুঝতে হবে, যারা এখন ফিরে আসার চেষ্টা করবে তারা তোমার বদলে যাওয়ার প্রমাণ। কিন্তু প্রত্যেকটি ফিরে আসাই আশীর্বাদ নয়, কিছু ফিরে আসা শুধু পরীক্ষা। এখন তোমাকে আবেগ দিয়ে নয়, চেতনা দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে শেখাচ্ছে দয়া আর বোকামির মধ্যে পার্থক্য কিভাবে করতে হয়। হৃদয়ে ভালো থাকো, কিন্তু নিজের শক্তিকে রক্ষা করো, কারণ এখন তোমার শক্তি আর সাধারণ নয়, এখন তা সৃষ্টি করে, আর সৃষ্টিশীল শক্তিকে ছড়িয়ে পড়তে দেওয়া যায় না। আগামী দিনগুলোতে তুমি ছোট ছোট সংকেত পেতে থাকবে, কখনো কোন বাক্যে, কখনো কোন দৃশ্যে, কখনো কোন নীরবতায়। এই সংকেতগুলোকে উপেক্ষা করো না। এগুলো ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সংলাপ। এগুলো তোমাকে জানাচ্ছে যে তুমি সঠিক পথে আছো। আর শেষে একটি কথা সবসময় মনে রেখো, তোমার গল্প এখনও শেষ হয়নি।
তুমি যা কিছু সহ্য করেছ তা তোমাকে ভেঙে দেওয়ার জন্য ছিল না, তা তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। আর এখন যখন তুমি প্রস্তুত, তখন ব্রহ্মাণ্ড আর পিছিয়ে যাবে না। এখন সময় এসেছে নিজেকে ছোট ভাবা বন্ধ করার। এখন সময় এসেছে তোমার ভয়কে সম্মানের সঙ্গে বিদায় জানানোর। এখন সময় এসেছে তোমার ভেতরে জেগে ওঠা সেই কণ্ঠস্বরের উপর বিশ্বাস করার, যে কণ্ঠস্বর তোমাকে সামনে ডেকে নিয়ে যাচ্ছে।